হ্যালো গাইস, তো আজকে আমরা দেখব হচ্ছে TypeScript এর কিছু basic types. First of all আমরা দেখব হচ্ছে Number type। Number টাইপের মধ্যে আমরা যে কোনো টাইপ অ্যাসাইন করতে পারি নাম্বারের, suppose integer, float, double, long integer, short integer, whatever, সব হচ্ছে আমরা নাম্বারে অ্যাসাইন করি। অ্যান্ড স্ট্রিংয়ে আমরা হচ্ছে জাস্ট ওই ক্যারেক্টার, তারপরে হচ্ছে আমাদের স্পেশাল ক্যারেক্টার, দেন হচ্ছে সেট অফ ক্যারেক্টার্স আমরা রাখতে পারি স্ট্রিংয়ের মধ্যে। দেন আমরা Boolean হচ্ছে ট্রু ফলস, সত্য মিথ্যা যাচাই করার জন্য যে ভেরিয়েবলটা রাখি ওটাতে রাখতে পারি। অ্যান্ড আমি যদি এখানে আপনাদেরকে দেখাই যে নাম্বার 1, আমি একটা হচ্ছে আপনার নাম্বার টাইপ ভেরিয়েবল নিলাম, দেন হচ্ছে আমি সেখানে 10 অ্যাসাইন করলাম, সেটা হচ্ছে আমার ইন্টিজার টাইপ। অ্যান্ড আমি এখানে চাইলে নাম্বার 2তে নাম্বার 2, দেন এখানে নাম্বার অ্যাসাইন করলাম, দেন এখানে আমি ফ্লটিং ডেটাও রাখতে পারি। সেম Number টাইপের মধ্যে আমি এগুলোকে অ্যাসাইন করে রাখতে পারি। দেন আমি যদি এখানে এটা আপনাদেরকে দেখাই চেক করে যে type of number 1 and type of number 2, দুটো যদি আপনাকে দেখাই দিই একটু, আমি যদি একটু এটাকে রান করি TSC index TS, দেন হচ্ছে নোট, এই যে দেখেন নাম্বার নাম্বার, মানে কি এই দুইটা জিনিসই হচ্ছে নাম্বার নাম্বার। সো আমি যদি এটাকে একটু ফরম্যাটিং করে আপনাকে দেখাই, then it will be look like this. Okay, then আমি এখানে বললাম যে এইভাবে, ওকে, একটা আমি এভাবে দেখাই, দেন হচ্ছে এটা হচ্ছে আমাদের এভাবে করে, ওকে, এআই সাজেশন দিয়ে দিল। <laughs> সো here is like প্রথমটা হচ্ছে নাম্বার 1, সেটা টাইপ, আর হচ্ছে সেটা ভ্যালুটা দেখাবে, দেন হচ্ছে নাম্বার 2 টাইপ আর ভ্যালুটা দেখাবে। সো আমি যদি এখানে একটা আপনাকে দেখাই, এটা আবার হচ্ছে আমাকে একটু বিল্ড করতে হবে, রান করে আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে নাম্বারের মধ্যে দুইটা অ্যাসাইন হয়েছে, এটা ফ্লোটিং ডেটা আর হচ্ছে ইন্টিজার ডেটা। সো এই দুইটা ডেটা হচ্ছে গেল, সেগুলো হচ্ছে আমরা নাম্বারের মধ্যে অ্যাসাইন করতে পারি। দেন হচ্ছে স্ট্রিংয়ে যেটা হয়, আপনি যদি কোনো একটা ফুল নেম রাখেন সেটা স্ট্রিংয়ে রাখতে পারেন এভাবে ডাবল কোট দিয়ে, আর এখানে টাইপটা দেবেন শুধু String, ছোটো হাতের দিয়ে String. দেন আমি এখানে এভাবে নামটা লিখতে পারবো। ওকে, দেন এখানে যদি আপনি ফুল নেমেরও নাম্বারটা চেক করেন, then you will see like এখানে আমি আবার আমাকে প্রত্যেকবারে হচ্ছে এখানে কম্পাইল করতে হচ্ছে, আমি হচ্ছে এটাকে একটু সিম্পলিফাই করব নেক্সট কোনো ইটারেশনে। দেন হচ্ছে Boolean টাইপের কোনো ডেটার জন্য you can assign something, I am a student like that, and Boolean assign করে দেন জাস্ট ফলস বা ট্রু আমরা হচ্ছে এখানে অ্যাসাইন করতে পারি লাইক that. দেন আমাকে আবার কম্পাইল করতে হবে, কম্পাইল করে আবার হচ্ছে নোড জেএস দিয়ে রান করতে হবে। দেন এখানে Boolean হচ্ছে ফলস, what ever value আমরা এখানে রাখবো এখানে শো করবে as a Boolean string and হচ্ছে Number. ওকে।